আয়াত ৪১।
أو يصبح ماؤها غورا فلن تستطيع له طلبا।
অনুবাদ: অথবা তার পানি ভূগর্ভে হারিয়ে যাবে এবং তুমি কখনও সেটা সন্ধান লাভে সক্ষম হবে না। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। অর্থাৎ যে আল্লাহর হুকুমে তুমি এসব কিছু লাভ করেছে, তারই হুকুমে এসব কিছু তোমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া যেতে পারে। তুমি যদি এখন প্রচুর পানি পাওয়ার কারণে ক্ষেত খামার করার সুবিধা লাভ করে আল্লাহর নেয়ামতকে অস্বীকার করে কাফের হয়ে যাচ্ছ, তবে মনে রেখো, তিনি ইচ্ছে করলে তোমাদের এ পানি পুনরায় ভূগর্ভে প্রথিত করে দিতে পারেন। তারপর তুমি কোনোভাবেই তা আনতে সক্ষম হবে না। কোরআনের অন্যত্র এ কথা বলে আল্লাহ তার এ বিরাট নেয়ামত পানি নিঃশেষ করে দেওয়ার হুমকি দিয়েছেন। আল্লাহ বলেন, বলুন, তোমরা ভেবে দেখেছ কি, যদি পানি ভূগর্ভে তোমাদের নাগালের বাইরে চলে যায়, তখন কে তোমাদেরকে এনে দেবে প্রবাহমান পানি? সূরা আল মুলক ৩০। ইবন কাসির।